হাঁটু ভুলে গেছিল কি পরিমাণে,
অনেক অনেক, আমি তো প্রায় এক বছর মানে চেয়ারে বসে নামাজ পড়ছি, এক বছর।
এক বছর চেয়ার বসে নামাজ পড়ছেন, আর এখন হাঁটু আবার একটু ভাঁজ করে দেখান তো।
জি অনেক, না আর তো বসতে পারবো। হ্যাঁ
ওঠেন ওঠেন, উইদাউট সাপোর্ট। শুক্রিয়া একমাত্র আল্লাহর কাছে, একমাত্র আল্লাহ তাআলার কাছে।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাদের কারো কারো কি কি নি জয়েন্ট বা আমরা যেটা হাঁটু বলি, হাঁটু ফুলে যায়, ফুলে যায়, হাঁটু ভাঁজ করা যায় না, নি জয়েন্টটা বেন্ড করা যায় না। বেন্ড না করলে কি আমরা ঠিকমতো বসতে পারি না, নামাজ পড়তে পারি না। অনেকের ক্ষেত্রে কি হয়, নি জয়েন্ট ফুলে যায়, স্যার পানি বেরোইছে, পানি বেরোন, আবার পানি হয়, আবার বেরোন, এই জাতীয় জটিলতাগুলো থাকে। টয়লেটে যখন যাই বসলে সাপোর্ট নিয়ে উঠতে হয়। সমাধান। এবার আমরা আজকের পেশেন্টের ওনার মন্তব্যগুলো শুনি, আপনার কি কি সমস্যা ছিল বলুন।
জি আমার স্যার প্রথমে সমস্যা ছিল পুরা জয়েন্টে শরীরের ব্যথা ছিল প্রচণ্ড, পুরো জয়েন্ট মানে পুরা শরীর মানে মাথা থেকে নিয়ে পায়ের তালা পর্যন্ত ব্যথা ছিল প্রায় সাত আট বছর।
হুম, হ্যাঁ, পুরা জয়েন্টে কত বছর যাবত ব্যথা ছিল? সাত আট বছর যাবত।
জি তারপরে আপনার সমস্যা আছে এখানে এল ফোর এল ফাইভের, ওখান থেকে আস্তে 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 বা পাটা, এই পাটা কিন্তু ফুলে যেত, ফুলে যেত, বসতে পারতাম না।
আচ্ছা, হুম, হ্যাঁ, হুম, পা ফুলে যেত, হুম, এরকম মোটা হয়ে যেত।
হ্যাঁ ফুলে এরকম মোটা হয়ে যেত, বসতে পারতাম না, নামাজ পড়তে পারতাম না, এরকম মোটা হয়ে যেত।
প্রিয় দর্শক, কথাকে বোঝা যাচ্ছে?
জি বসতে পারতাম না, নামাজ পড়তে পারতাম না, খুব কষ্ট হইতো, মানে বাথরুম করা, দাঁড়ায় থাকা, বসা থাকা, উঠতে পারতাম না, মানে সাপোর্টের দরকার ছিল, ওটার জন্য সাপোর্ট নিতে হতো।
হ্যাঁ, তারপর হুম, হ্যাঁ,
তো এখন আলহামদুলিল্লাহ আপনার এখানে আসার পরে আমার মাথাটা কিন্তু বার ছিল, মার ছিল প্রচণ্ড, মানে ফিন ব্যথা হতো, বার থাকতো, আর শ্বাসকষ্টের সমস্যা ছিল, পেটেরও সমস্যা ছিল, এগুলি আলহামদুলিল্লাহ ভালো, হাঁটুটাও ভালো, বসতে পারি, উঠতে পারি।
মাথা বাড়ছিল। এখন কি বসা যায়?
হ্যাঁ জি বসতে পারি, উঠতে পারি, নামাজ এখন তো আমি বসে পড়ি।
এখন নামাজ পড়েন কিভাবে?
এই জি আমি বসতেছি।
তা আমাদের একটু বসে দেখান তো, হাঁটু ভাঁজ করেন কেমন কিভাবে? ওঠেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই জটিলতাগুলো ভুগি, ভোগার পরে চেয়ারে বসে নামাজ পড়া শুরু করি, চলতে থাকে দশ বছর, বারো বছর, বিশ বছর। উপায় কি? একবার যখন চেয়ার ধরছেন দেখবেন কি যে সেখান থেকে বেরিয়ে আসা খুব জটিল আকার ধারণ করে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করি যে স্টিফ হয়ে যায়। স্টিফ হয়ে গেলে কি আমরা যে এখানে নিজটা স্টিফ হয়ে গেলে সেটা আমরা ছুটাই, ছুটাইতে গেলে কি ব্যথা বাড়ে। কাজে কারো কারো ক্ষেত্রে প্রথমে ট্রিটমেন্ট নেওয়ার পরে ব্যথা বাড়তে পারে। কেন? আমি যদি এখানে এখানে স্টিফ হয়ে গেল, তাকে না ছুটাই ভালো হবে না, আপনার বাকি লাইফ ওই চেয়ারে বসেই কাটাতে হবে।
জি ওটা বাস্তব। আমি এখানে ঢোকার পরে এখানে যেদিন আমি ভর্তি হয়েছি উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ আমার প্রচণ্ড ব্যথা ছিল শরীরে, প্রচণ্ড, মানে না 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 মানে প্রচণ্ড প্রচণ্ড ব্যথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, তা ব্যথা ব্যথা বাড়িয়ে গেলে চলে গেলেন না কেন? প্রিয় দর্শক, বোঝা গেছে অনেকেই কি দ্বিধাদ্বন্দ্ব করেন, ট্রিটমেন্ট নেব নেব না, বিদেশে যাব যাব না, কি করব,
জি আমার আমাকে যে স্যারের ট্রিটমেন্ট দিত আমি ওনার সাথে ঝগড়াই করছি, মানে প্রায় ঝগড়া করে ফেলেছি, মানে এত ব্যথা কেন, আমি উঠতে পারি না, বসতে পারি না, আমার কাছে খুব কষ্ট লাগতেছে।
ঝগড়া ব্যথা বাড়লো কেন,
কিন্তু আজকে দুই দিন তিন দিন ফিল ভালো হচ্ছে, যতদিন যাচ্ছে বা বাস করতে পারি।
ভালো হচ্ছে, এখন পাট ভাঁজ করা যায়। প্রিয় দর্শক, কথা বোঝা গেছে?
জি
কথাটা স্পষ্ট। ট্রিটমেন্ট নেওয়ার পরে ব্যথা গেছে বাড়ে, কেউ কেউ কি করেন, ব্যথা বেড়ে গেছে বলে গেছে বাবারে ব্যথা ইসলাম কমাইতে, ব্যথা বেড়ে গেল গো, আমার সাথে কথা বলেন না, চলে যান, ওই ব্যথাই থাকে।
বাড়ে। এই যে আপনার আপনার আকুপাংচার যে সুই দিয়ে করা হয়, ওইটা কিন্তু প্রথমে আমার কাছে এমন ভালো লাগছে যে এত দাবাই এতই ভালো লাগে।
হ্যাঁ
এখন কিন্তু দিলে আমার কাছে আর ভালো লাগে না। আমার মনে হয় যে এটা না নেওয়াই ভালো, যে বুঝছেন, ওনাকে আমি বলছি যে আর দিয়েন না, সহ্য করতে পারতেছি না।
বোঝা গেছে এখন ভালো হয়ে গেছেন। ভালো হলে আকুপাংচার ওনার কথাকে বোঝা গেছে, প্রথমে যখন নিচ্ছেন তখন বলে গেছে ভালো লাগে, কেন? তখন তো ইনফ্লামেশন আছে, ব্যথা আছে। যখন ব্যথাটা ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেলে নর্মাল স্কিনে দিলে তো ব্যথা করবে। কাজে উনি কি বলতেছেন প্রিয় দর্শক, খুব সহজ সরল ভাষায় অকপটে কথাগুলো বলতেছেন।
জি
কয়েক এখন কি করেন যে আর দিও না,
আর না, আমি আমি বলতেছি আর দিয়েন না, আমি আর দরকার নাই আমার।
ভালো স্কিনে নর্মাল স্কিনে দিলে ব্যথা হবে, কারেক্ট। ব্যথা যেখানে আছে, ইনফ্লামেশন আছে, আর হাঁটু ভুলে গেছিল কি পরিমাণে,
অনেক অনেক, আমি তো প্রায় এক বছর মানে চেয়ারে বসে নামাজ পড়ছি, এক বছর।
এক বছর চেয়ার বসে নামাজ পড়ছেন, আর এখন হাঁটু আবার একটু ভাঁজ করে দেখান তো,
জি অনেক, না আর তো বসতে পারবো। হ্যাঁ
ওঠেন ওঠেন, উইদাউট সাপোর্ট। শুক্রিয়া একমাত্র আল্লাহর কাছে, একমাত্র আল্লাহ তাআলার কাছে।
আলহামদুলিল্লাহ।
কেন এরকম জটিল অবস্থা এক বছর ধরে নামাজ পড়তেছেন, কিছুদিন এইভাবে চলতো চলতো চলতে চলতে ওনার বাকি লাইফটা চেয়ারে বসে কাটাই দিতে হতো। সেখান থেকে এই যে আজকে কয়েক স্যার বিদেশে যাব, বিদেশ থেকে আসছে, স্যার একটু কম কম টাইমের মধ্যে আমাকে ভালো করে দিয়েছেন সৌদি আরব থেকে, কতদিনে ভালো হবে সেটা আপনার
আমিও কিন্তু স্যার সৌদি আরব থেকে সিরিয়াল দিয়েছি এখানে, জি সৌদি আরব থেকে। আপনার আপনার লাইফটা প্রায় অন্তত পাঁচ ছয় বছর দেখতেছি আমি।
তাই ইমিউন সিস্টেমের উপর ডিপেন্ড করে। প্রত্যেকটা পেশেন্টের ক্ষেত্রে সমান রেসপন্স করবে না, প্রত্যেকটা পেশেন্টের সমান সময় লাগবে না, কারো টাইম বেশি কারো কম। আপনার আমাদের লাইফ স্টাইল বাজে করার কারণে আপনার টক্সিসিটি অনেক বেশি, আপনার অনেক টাইম লাগবে।
আমারও তো ভর্তির সময় বলছিলেন পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ, হ্যাঁ ভর্তি আমি পঁয়ত্রিশ দিন বলছিলেন, আমি আজকে আট দিনের ভিতরে আলহামদুলিল্লাহ অনেক ফিল করতেছি ভালো।
আপনি ভর্তি। প্রিয় দর্শক, আমরা এটা দেখছি যে যে রোগীগুলো আমি অ্যাডমিটেড বলি, অ্যাডমিশন হলে কি হয়, অ্যাডমিশন হলে সারাদিন ধরে ট্রিটমেন্ট চলে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কিছুক্ষণ ট্রিটমেন্ট কিছুক্ষণ রেস্ট, তাহলে তাদের রিকভারিটা খুব সুন্দর হয়।
আট দিন, আট দিনের ভিতরে।
উনি আজ আট দিনে যে কথাটা বলতেছেন উনি হয়তো আউটডোর নিয়ে সেটা বলতেন না, কেন পেশেন্ট দেখার পর আমি কিন্তু সিদ্ধান্ত দিই কাকে ভর্তি থাকতে হবে, কাকে আসা যাওয়া করতে হবে, যাকে অ্যাডমিটেড থাকতে হবে আমি প্রোটোকল বলে দিই, বা this is protocol. আপনি বললেন স্যার আমার বাসা কাছে, আমার স্যার বাসাতে আসে যাওয়া করবো, আমার ওই টাইম নাই যে আপনাকে ব্রিফ দেওয়ার মতো। কেন আমি তো বলে দিচ্ছি যে প্রোটোকল ভাই আপনাকে আপনার বাসা কাছে দূরে সেটা বিবেচ্য বিষয় না, আপনার রোগটা ভালো করতে হলে এটা লাগবে। ওই যে উনি শুনছেন, এবং আমরা দেখেছি যারা অ্যাডমিটেড রোগী ভর্তি হয় এদের খুব সুন্দর রেজাল্ট আসে শর্ট টাইমের মধ্যে। এবং আমরা চাই যে একবারে ভিতর থেকে ভালো হয়ে যান। এই যে আমরা কত ব্যথার ওষুধ দিছি, স্টেরয়েড দিছি, বাবারে তাহলে এই যে নি জয়েন্ট ফুলে গেল ফুলে গেল, স্টেরয়েড দিই না, ব্যথার ওষুধ দিই না, ভালো হয় কেমনে?
না না না, কোনো ওষুধ নাই, কোনো ওষুধ নাই, কোনো ওষুধ নাই।
ন্যাচারালি।
Without any pain killer, without any steroid এই রোগগুলো ভিতর থেকে ভালো আছে। ভালো হওয়াটা আমরা ভর্তি যারা থাকে তাদের আমরা দেখি যে রেসপন্সটা খুব দ্রুত করে। তারপরেও যাদের লাইফস্টাইল ব্যাড, যার ক্ষতি হাড় ক্ষয় হয়ে গেছে বেশি, তার টাইম লাগে। এবং এরপরে কি আমরা এনাকে বুঝাই দেবো, আর কয়দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে, আপনার কয়দিন ট্রিটমেন্ট হলো?
আজকে মনে হয় আট দিন বা নয় দিন হবে
নয় দিন। নয় দিনের মাথায় প্রিয় দর্শক বোঝা গেছে এক বছর যে ভাঁজ করতে পারেন না, এখন হাঁটু ভাঁজ করা শুরু করছেন। আমরা বুলাই দেবো কেন এই হাড় ক্ষয় হয়ে যায়, জেলি বেরিয়ে যায়, এইগুলো ঠিক করি, ঠিক করতে সময় লাগে। প্রচলিত ট্রিটমেন্টে বলা হয় কি যে হাড় ক্ষয় পূরণ হয় না, পূরণ হয় লাইফস্টাইল সহ একটা কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে, যার কারণে আমাদের রোগীগুলো কিন্তু বিনা ওষুধে বিনা এসে ভালো হয়ে যাচ্ছে স্টেরয়েডে। এবং এগুলো চলে যাওয়ার পরে আমরা গাইডলাইন দিই, গাইডলাইন যারা ফলো করেন তারা সারা জীবন ভালো থাকবেন। এই যেহেতু যারা নি জয়েন্টটা ব্যান্ড করতে পারেন না, ভাঁজ করতে পারেন না, হ্যাঁ আপনার সাথে আমার ডিফার হতে পারে, কোথায় ডিফার হতে পারে, আমি ত্রিশ দিন বলছি, হয়তো ত্রিশ দিন আরো বেশি দিন লাগতে পারে, এটা হতে পারে। কেন আমি আপনার বাহ্যিকভাবে দেখার পরে যে টাইমটা দিলাম সেই টাইমটা আসলে আপনার বডির ইমিউন সিস্টেম উইক, আপনি সারা জীবন টক্সিসিটি খেয়ে খেয়ে এমন করে ফেলছেন যা আমার ধারণা বাইরে, তখন ত্রিশ দিনের জায়গায় চল্লিশ দিন লাগতে পারে, পঞ্চাশ দিন লাগতে পারে। তো আপনি যদি লেগে থাকেন না, ইনশাল্লাহ আমি ভালো হবই এখান থেকে, আল্লাহর উপর ভরসা রাখেন, ভরসা রাখেন, ভরসা রাখতে পারে।
ইনশাআল্লাহ।
আমার এত দুর্দান্ত জোশ আছে কেমনে, আমার এরকম কথা বলার দিয়ে আসে কেমনে? একমাত্র ভরসা এক জায়গায়। আসার পরে আসার পরে স্যার ওষুধ বন্ধ করে দেবো, ইয়েস ওষুধ বন্ধ, আমার কাছে কোনো ওষুধ ফষুধ নাই। জীবন ধারণের জন্য ওষুধ লাগবে, সার্জারি লাগবে, যার ওষুধ লাগবে, যার সার্জারি লাগবে তার আমার পাঠাই দিই, ভাই যেখানে ওষুধ দেয় সেখানে চলে যান। যেসব রোগের ওষুধ লাগে না, সার্জারি লাগে না, সেই রোগগুলো আমি এখানে দেখি। ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডক্টর এস এম শহীদুল ইসলাম।